ঠিক সন্ধ্যে ছটা, জেলা থেকে সরাসরি। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, সাহসিকতার পরিচয় দিলেন, নজির গড়লেন এক মহিলা। পাঁশকুড়ায় ট্রেনে ছিনতাই, সাহসিকতার নজির মহিলা। ধৌলি এক্সপ্রেসে ছিনতাইবাজদের হানা, আর ছিনতাইবাজদের সঙ্গে মহিলার হাতাহাতি। ধৌলি এক্সপ্রেসের ঘটনা, পাঁশকুড়ায় ট্রেনে ছিনতাই, সাহসিকতার নজির মহিলা, ধৌলি এক্সপ্রেসে ছিনতাইবাজদের হানা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছে, কথা বলবো সুজিতের সঙ্গে। সুজিত, প্রথমে যে বিষয়টা জানতে চাইবো যে ধৌলি এক্সপ্রেসে ঠিক কি হয়েছিল?
দেখো, ট্রেনের মধ্যে বাথরুম পাশেই বেসিন ছিল, সেখানেই তিনি কিন্তু ছিলেন। সেই সময়ই আক্রমণ চালায় দুই দুষ্কৃতী এবং তাদের সঙ্গে হয়তো একাধিক আরও দুষ্কৃতী ছিল এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু দুজন মূলত ওই মহিলার গলার হার ছিনতাই করতে যায় এবং তার কাছে থাকা জিনিসপত্র ছিনতাই করতে যায়, কিন্তু সহজ হয়নি, কেননা ওই মহিলা সাহসিকতার পরিচয় দেন। সাধারণত ভয় পেয়ে যান সবাই, এক্ষেত্রে ওই মহিলা তিনি কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেন, বাধা দিলে তাকে ঠেলে একেবারে সরিয়ে দেয় ওই দুষ্কৃতীরা, তারা ঝাঁপ দেয়, কারণ তার আগেই ট্রেনে চেন টেনে দেয় এবং ভোগপুর স্টেশন থেকে ট্রেনটি বেরিয়ে যাওয়ার ফলে রেলের পাতে, অর্থাৎ কিনা একদম পাতেই সবাই ঝাঁপ দেন। এই যে ঝাঁপ দেওয়া, চিৎকার চেঁচামেচি এবং প্রতিবেশী পাশেই, ট্রেনের পাশে অনেক বাড়ি রয়েছে।
সুজিত, সঙ্গে থাকো, মহিলা কি বলছেন শুনবো প্রথমে।
বাথরুমে গেলাম, বাথরুম থেকে আসছিলাম, এসে একটু হাতটা ধুলাম, আর তার করতে করতে মানে ওরা চেনটা আমার ছিঁড়ে নিল বাইরের থেকে।
হুম। কতজন ছিল?
দুজন ছিল, ওরা ঝুলছিল। আমি তখন হাতটা মানে বাঁচাতে চাইছি যে আমার হাতটা যেন না যায়। নিয়ে বাস পড়ে গেলাম দুম করে, পড়ে গিয়ে নিচে হাত কেটে গেছে।
আপনি ট্রেনের বাইরে পড়ে গেছেন?
হুম।
চলন্ত ট্রেন থেকেই পড়ে গেছিলেন? মানে আপনাকে হাত ধরে ওরা ঝুলেছিল?
না না।
সাহসিকতার নজির মহিলার, যেখানে চলন্ত ট্রেন সেখানে ছিনতাইবাজদের সঙ্গে রীতিমতো হাতাহাতি এবং ট্রেন থেকে পড়ে গিয়ে ট্রেনে কাটা পড়ে মহিলার ডান হাত বাদ যায়, তারপরে মহিলা চিৎকার, পাকড়াও দুই ছিনতাইবাজ। কিন্তু কিভাবে এই ছিনতাইবাজদের ধরে গণপিটুনি দেওয়া হলো, কিভাবে ছিনতাইবাজরা ধরা পড়লেন জানবো। আমার সঙ্গে সুজিত ভৌমিক রয়েছে, কথা বলবো সুজিতের সঙ্গে। সুজিত, তারপর কি হলো?
তমশ্রী, দেখো, তোমাকে জায়গাটা একটু বিবরণ দিয়ে নিই যে মেছাদা থেকে ট্রেন কিন্তু ক্রস করছে পাঁশকুড়ার দিকে এবং এই যে ভোগপুর স্টেশন মেছাদার পরে কিন্তু পাঁশকুড়ার আগে এই যে ঘটনা, ডান দিকে ঠিক ট্রেনের ডান দিক থেকে এই ঝাঁপ দেওয়া বা ট্রেনের চেন টেনে মহিলাকে রীতিমতো হেনস্থা করে মারধর করে তার হাতও কাটা গেল, চলে।
সেই কিন্তু নাছোড় ছিলেন, তিনি সাহসী, একেবারে সাহসিনীর মানে পরিচয় দিয়েছেন। তিনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন, তার চিৎকারের পাশাপাশি একদম ট্রেন লাইনের পাশে ভোগপুরের বাড়ি রয়েছে, বহু বাড়ি রয়েছে, সেই সব বাড়ি থেকে মানুষজন বেরোন, তারা তাড়া করেন, তাড়া করে পাকড়াও করেন এবং পাকড়া করে রীতিমতো গণধোলাই দেন এবং সেখানেই মানুষজন একটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন, চলন্ত ট্রেনে যদি এই কাণ্ড ঘটায়, যারা ঘটাচ্ছে তারা একেবারে দুষ্কৃতী। সেই দুষ্কৃতীদের নিয়ে রীতিমতো মানুষজন ক্ষিপ্ত হয়ে ওঠেন, তাদের মারধর করা হয়।
তারপরেই গণধোলা দেয়। কিন্তু সে সময় ট্রেনে যে সমস্ত যাত্রীরা ছিলেন, প্যাসেঞ্জার ছিলেন, তাদের বক্তব্য শুনবো। সুজিত, সঙ্গে থাকো।
শাস্তি হওয়া দরকার, কেন আমরা সবসময় যাওয়া যাতায়াত করি। আজ তার তার সে মেয়েটার হয়েছে, কাল আমাদের হবে, ওই জন্য ওর শাস্তি হওয়া দরকার আছে। এখন তো বেশিই চুরি ছিনতাই হচ্ছে।
ফের ট্রেনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। যাত্রীরা যারা ছিলেন তারা বলছেন যে আজ এই ধরনের ঘটনা ঘটলে আগামীকাল আমাদের সঙ্গেও ঘটতে পারে। রীতিমতো আতঙ্কিত যারা যাত্রীরা ছিলেন, কিন্তু সাহসিকতার নজির গড়েছেন মহিলা। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, সত্যি তো এই প্রশ্নটা উঠছে যে চলন্ত ট্রেনে এবং দূরপাল্লা ট্রেন, আর সেই ট্রেনে এই ধরনের ঘটনা অনভিপ্রেত, সেখানে দূরপাল্লা ট্রেন আর সেখানে ছিনতাইবাজদের এই রকম দাপাদাপি, মহিলা অবশ্যই সাহসিকতার নজির দিয়েছেন, কিন্তু অন্যান্য যারা প্যাসেঞ্জাররা তারাও আতঙ্কিত রয়েছেন। তারাও বলছেন যে আজ এই ঘটনা ঘটলে আগামীতেও তো আমাদের সঙ্গে এই ঘটনা ঘটতে পারে, আর সেখানেই তো ট্রেনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
হ্যাঁ তমশ্রী, তুমি ঠিকই বলেছো এবং সঙ্গে দিনে দুপুরে এই শব্দটা তোমাকে ব্যবহার করতে হবে, কারণ দিন দুপুরে এরকম কাণ্ড এবং রীতিমতো বলা যায় এক্সপ্রেস ট্রেন এবং জনবহুল এলাকা, সেখানে কিন্তু মেছাদা থেকে পাঁশকুড়া মানে এই যখন ক্রস করছে, পাশাপাশি অনেক ঘর বাড়ি গ্রাম আছে, সে কারণে বেঁচে গেল। কিন্তু ট্রেনের মধ্যে যদি এই কাণ্ড ঘটানোর সাহস দেখায় এবং ঘটাচ্ছে কেন, তার মানে নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন যেটা বারবার তোলা হয়, সেখানে কিন্তু একটা প্রশ্ন থাকবেই। কারণ এভাবে একেবারে চলন্ত ট্রেনে একটা মহিলার উপর আক্রমণ, আক্রান্ত মহিলা নিজে সচেষ্ট হলে বলে হয়তো ধরা পড়লো, কিন্তু ধরা পড়লে হবে কি, তার তো যা খোয়া যাওয়া তা তো গেলই, কারণ তার হাতটা চলে গেল। এরকম ঘটনা যা কিনা রীতিমতো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে নিরাপত্তা, এবং সেই নিরাপত্তা দিনে দুপুরে বিঘ্নিত হতে দেখলো মানুষজন। এবং খবর যখন আমরা নিউজ এইটিন বাংলায় বারবার তুলছি, তখন কিন্তু মানুষজন তারা কিন্তু রিপ্লাই দিচ্ছেন, তারা বলছেন যে সত্যিই তো চিন্তার বিষয়, তারা আতঙ্কিত হয়ে গেছেন, তারা কথা বলতেই চাইছিলেন না, কারণ তারা এমনটা যে দেখবে, কারণ সিনেমায় দেখা যায়, সিনেমার গল্পে তারা দেখেন, কিন্তু এভাবে বাস্তবে এবং একেবারে পূর্ব মেদিনীপুরের জনবহুল এলাকাতে ঘটলো, তা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলে দিয়ে গেল কিন্তু তমশ্রী।
হ্যাঁ সুজিত, ঠিক, বেশ।
কমপ্লেন দিতে বললাম তোমাদেরকে, তোমাদেরকে আইসা বলে গেল, আমি বললাম।
এটা অত্যন্ত আতঙ্কের বিষয়। মাসের বেশিরভাগ সময় আমাদেরকে ট্রেনে থাকতে হয়। আমরা চাইবো রেল পুলিশ বা স্থানীয় যে রাজ্য পুলিশ, তাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করে বা সমঝোতা করে যাতে এই ধরনের দুষ্কৃতকারীদের দমন করা যায় বা এই ধরনের ছিনতাই বন্ধ করা যায়, তার উপযুক্ত ব্যবস্থা নেবেন।
এবার আসছে অন্যান্য খবরে। পিসে মশাইয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক জানতে পেরে স্ত্রীকে বাধা দেন স্বামী। অভিযোগ, তখন প্রেমিক পিসে মশাইয়ের সঙ্গে ছক কষেন স্ত্রী, আর তারপর শুক্রবার সাত সকালে স্বামীকে গুলি করে খুনের চেষ্টা। বরানগরের ঘটনায় গ্রেফতার স্ত্রী, পিসে মশাই সহ চারজন।
বরানগরের নর্দান পার্ক, এখানকার বাসিন্দা বিকাশ মজুমদার। শুক্রবার সাত সকালে তাকে লক্ষ্য করে হামলা। অভিযোগ, বাইকে করে পৌঁছয় দুই দুষ্কৃতী, একজন গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বছর পঞ্চান্নর বিকাশ।
সকালবেলায় ময়লাটা আমি ফেলতে আসি, ঠিক ওই সময় দেখলাম আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওখানে আপনার একজন দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো। কটা কটা গুলি করেছে? একটা। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথা নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তারপর দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে এবং মুখের থেকে জ্বালা করছে, হাতে এখানটায়, বুকে এইখানটায় যে ছিটকিয়েছে বারুদটা, মুখ পুরো জ্বালা করছে। কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই।
গুলি চালানোর ঘটনায় তদন্তে নামে বরানগর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ এবং বাইকের নম্বর প্লেট ধরে শনিবার মেটিয়া বুরুজ থেকে প্রথম গ্রেপ্তার করা হয় শামীম লস্করকে। অভিযোগ, সেই গুলি চালিয়েছিল। তাকে জেরা করে মেলে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, তদন্তে জানা গিয়েছে যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় সেই বিকাশ মজুমদারের স্ত্রী রেখা পাত্র, রেখার পিসেমশাই প্রবীর দে। অভিযোগ, দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। জানতে পেরে স্ত্রীকে বাধা দেন বিকাশ। অভিযোগ, তখনই স্বামীকে সরাতে প্রেমিক পিসেমশাইয়ের সঙ্গে ছক কষেন রেখা। ভাড়াটে খুনি দিয়ে স্বামীকে লক্ষ্য করে গুলি চালানো হয়। শুক্রবার সাত সকালে বিকাশের ওপর হামলা, অল্পের জন্য তিনি রক্ষা পান। এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের জালে বিকাশের স্ত্রী রেখা, রেখার প্রেমিক পিসেমশাই প্রবীর দে, এছাড়াও শামীম লস্কর এবং সুশান্ত আদক। বরানগর থেকে সুবীর দে, news eighteen Bangla.
পুকুর ভরাটের সংঘর্ষগুলি। বর্ধমান শহরে পুকুর ভরাট, আর এ নিয়ে স্থানীয় ব্যবসায়ী ও তৃণমূল কাউন্সিলরের মধ্যে ঝামেলা। শুক্রবার রাতে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, হাতাহাতি, মারধর, চলে গুলিও।
পুকুর ভরাটকে কেন্দ্র করে ধুন্ধুমার। বর্ধমান শহরের আঠেরো নম্বর ওয়ার্ড, এখানে বেশ কয়েকদিন ধরে একটি পুকুর ভরাট করা হচ্ছে। স্থানীয় এক ব্যবসায়ীর দিকে আঙুল তুলেছেন তৃণমূল কাউন্সিলর। পাল্টা কাউন্সিলরের বিরুদ্ধে জায়গা দখলের অভিযোগ ব্যবসায়ীর। এ নিয়ে শুক্রবার রাতে পরিস্থিতি গরম হয়ে ওঠে। ব্যবসায়ীর লোকজন এবং কাউন্সিলরের অনুগামীদের মধ্যে শুরু হয়ে যায় মারামারি। পুকুর বোঝানো নিয়ে অশান্তি, তাতে চলে গুলিও।
পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে, এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। আড়াইশো লোক যখন জড়ো হয় এখানে এসে, তখন আমাদের পুলিশ যে মানে যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, এয়ার ফায়ার করেছিল, ওটা ওটা ফলস।
বর্ধমানের গোলাহাটের ব্যবসায়ী সাবির আলী, তাঁর বাড়ির পাশেই পুকুর, সেটি ভরাট করা হচ্ছে। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, এই পুকুর ভরাট করছেন ব্যবসায়ী এবং তার পরিবারের সদস্যরা। এ নিয়ে সম্প্রতি প্রতিবাদ করা হয় বলে দাবি, সেই থেকেই অশান্তি। অভিযোগ, শুক্রবার রাতে কাউন্সিলরের মামার উপর হামলা চালায় ব্যবসায়ী সাবির আলীর দলবল। কাউন্সিলরের লোকজন সেখানে গেলে তাঁদেরও মারধর করা হয়। ব্যবসায়ীর বাড়ি থেকে গুলিও চালানো হয় বলে অভিযোগ।
পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। পুকুরটা ভরাট করছিল সাবির আলীর ছেলে, ওর মেয়ে আর এবং ওর হচ্ছে ওর শালা। পুকুর ভরাটটাকে যাতে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে নেওয়া হয়, সেইখানে ওখানে খেলা ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দেয়। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে, এলাকাবাসী আতঙ্ক আছে। আমরা এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে যে ওনার বাড়ি থেকে কেন আজকে এখানে ফায়ারিং হলো। আমার মামাকে যখন মারধর করেছে, এবার মামা চিৎকার চেঁচামেচি করছে, তখন এলাকার লোক দৌড়ে গিয়ে দেখতে বাঁচাতে গেছে, তখন এবার গুলি চালাতে আরম্ভ করেছে।
পাল্টা কাউন্সিলরের দিকে আঙুল তুলেছে ব্যবসায়ীর পরিবার। তাদের দাবি, কাউন্সিলর জায়গা দখল করতে চাইছেন। অভিযোগ, এর প্রতিবাদ করায় শুক্রবার কাউন্সিলর তাঁর দলবল নিয়ে বাড়িতে হামলা চালান। ব্যবসায়ীর বাড়িও ভাঙচুর করা হয়।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। ওনাদের মেন সূত্রই হচ্ছে জায়গাটা দখল করব। আঠারো নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান, ওনাদের ফ্যামিলি আমাদের বাড়িতে ভাঙচুর করে, হামলা করে, মারপিট করে। বোনের হাজব্যান্ডকে মারা মেরেছে, আমাকে মেরেছে। আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড ছিল, ওকে মারতে গেছে। দুশো আড়াইশো লোক যখন জড়ো হয় এখানে এসে, তখন আমাদের পুলিশ যে মানে যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, এয়ার ফায়ার করেছিল, ওটা ওটা ফলস।
দুপক্ষই বর্ধমান থানায় অভিযোগ জানায়। ধরপাকড় শুরু করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যবসায়ীর বাড়ির নিরাপত্তা রক্ষী।
গুলি চালালে কেন? আত্মরক্ষার জন্য। ক রাউন্ড চালিয়েছিলে? কেউ বলেছিল চালাতে?
বর্ধমান থেকে সন্দীপ পালের সঙ্গে Sharadindu Ghosh, news eighteen Bangla.
S I R চাপে অসুস্থ আরও এক বিএলও। ফর্ম জমা নিতে বেরিয়ে অসুস্থ বিএলও, বুথ লেভেল অফিসার। কাটোয়ার একশো সাতচল্লিশ নম্বর বুথের ঘটনা। টার্গেট পূরণের লাগাতার চাপ। গত কয়েকদিন রাতে ঘুমোতে পারেননি বিএলও। এত চাপ নিতে পারছেন না দাবি বিএলওর। কাজের চাপে বুকে ব্যথা বলছে হাসপাতালও।
গত কদিন যাবতই আমি একদম খেতে পারছি না, এত প্রেশার, প্রচণ্ড কাজের চাপ। বিএলওর যে ডিউটি চলছে, আমাদের টার্গেট দেওয়া হচ্ছে দেড়শো দুশো, সেটা কালেক্ট করতে আমাদের ছয় থেকে সাত ঘন্টা করে ফিল্ডে সময় লাগছে, তারপরে বাড়ি এসে ডিজিটাইজ করতে সময় লাগছে। আমরা আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করেও পেরে উঠছি না। চোখের সামনে অন্ধকার মতন দেখতে লাগলাম, আর হাত পাটা ঝিনঝিন করতে লাগলো।
উনি এই কদিন ধরে টানা টানা সারা দিন ধরে সকাল নটায় বেরিয়ে যাচ্ছেন, আটটা অব্দি বাড়িতে জমা নিচ্ছেন, কোনো রকমে স্নান করে খেতেও পারছেন না। তারপর রাত্রি আটটা থেকে শুরু করে সারা রাত ফর্ম ফিল আপ করছেন। এই করতে করতে না হোক খেতে পারছে, না হোক ঘুমাতে পারছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে, বসে পড়ার পর থেকে বুকে যন্ত্রণা। আজকে বললো আমার হার্ট ফেল হয়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আমাকে সবাইকে একটু খবর দাও, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে এরকম একটা মানে প্যানিকই হয়ে গেছে আর কি।
ওনার অসুস্থতার খবর আমরা পেয়েছি। সুপারভাইজার সুপারভাইজারকেও আমি হসপিটালে পাঠিয়েছি, হয়তো তিনি সাময়িক অসুস্থতা অনুভব করেছিলেন। ওনার প্রথম দিকে ফর্ম কালেকশনের হারটা একটু কমই ছিল।
হুম।
আমি গত পরশুদিন ওনার সঙ্গে নিজেই ফিল্ডে গিয়েছিলাম। এই মুহূর্তে কিন্তু ওনার উনি যথেষ্টই ফর্ম তুলতে পেরেছেন।
আচ্ছা। চাপের অভিযোগ বলছে, বলছে চাপ দিচ্ছে, খুব প্রেশার দিচ্ছে।
আর না, আমরা তো কমিশনের নির্দেশ মতোই কাজ করছি। কমিশন আমাদের যেরকম ডেডলাইন বলেছেন আমরা সেই অনুযায়ী ওনাদেরকে জানাচ্ছি সবকিছু।
blor মৃত্যুতে শুভেন্দুকে নিশানা, শুভেন্দু ও কমিশনকে নিশানা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আর blor মৃত্যুতে শুভেন্দু ও কমিশন দায়ী বলে তোপ, আইনি ব্যবস্থার দাবি শ্রীরামপুরের সাংসদের। কল্যাণকে পাল্টা জবাব বিজেপির।
Inhuman pressure is being created by the Chief Election Commission to the B L O. They are under tremendous pressure. And the B J P hooligans, all the leaders of B J P hooligans, those who have no organization in the West Bengal, they are going to C E O and going to Chief Election Commission for creating pressure. Election Commission and the B J P, people's B J P leaders, mostly, mainly, Suvendu Adhikari is responsible for all death. Criminal proceedings should be initiated against them immediately.
পার্টির চাপে মাথা হারিয়েছেন, যে কারণে ওনার ওখানে যারা স্লোগান দিয়েছিল ওনার পার্টির লোকেরাই মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে বলে তৃণমূল কংগ্রেসের লোকেদের চাপেতেই উনি আজকে এইসব কথা বলছেন। নির্বাচন কমিশন কাজ করছেন, সেখানে বিজেপি কোথায়? বিজেপি নির্বাচন কমিশনের কাজকে সমর্থন করেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকা আমাদের চাই, এটা আমাদের সমর্থন করেছেন। বিভিন্ন জায়গায় বিএলওদের তুই করছেন তৃণমূলের নেতারা, ধমকি দিচ্ছেন। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কল্যাণবাবু সকালে বিকেলে রাত্রিরে যে চাপ বা তাপেই এই কথা বলুন না কেন, বাংলার মানুষ সেটা মানছে না।
কাটমানি ফেরাতে মাইকিং, আবাসের ঘর পেতে নেতাকে কাটমানি। হাড়োয়ায় কাটমানি ফেরাতে মাইকিং পঞ্চায়েতের, পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে কাটমানির অভিযোগ। শতাধিক উপভোক্তার কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ। কাটমানি ফেরাতে মাইকিং এর ভিডিও ভাইরাল।
দরখাস্ত করে আপনাদের ঘরের টাকা পাইয়ে দেওয়ার জন্য আমাদের গোপালপুর তৃণমূল কংগ্রেস তার জন্য দায়বদ্ধ থাকবে। এ ঘোষণা থাকে যে আগামী দিনে যে ডাব্লিউবি টাকা যাদের আসবে তারা যেন কোনো প্রকারে কাউকে একটি টাকা না দেয়। এ ঘোষণা থাকে যে যারা
এক লাখ কুড়ি দিয়েছে সবাইকে, কিন্তু আমাদের কাছে দশ হাজার টাকা কেটে নিয়েছে।
কারা নিয়েছে?
আমাদের মেম্বার নিয়েছে।
কি নাম?
শাহজাহান বিশ্বাস।
কি বললো?
যে বললো দশ হাজার টাকা করে দিতে হবে, যে টাকা দেয়নি তার সইটা দিচ্ছিল না, এবার আমরা দিয়েছি বলে আমাদের সইটা দিয়েছে।
টাকা নিয়েছে নাকি?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কিসের কিসের জন্য?
ঘরের জন্য।
কি বললো?
বলতে ঘর টাকা না দিলে আছে ঘর আছে না, পরের বারে আছে সই টই দেবো না, এইরকম কথা বলছে।
টাকা না দিলে ঘর দেবে না বললো?
কত টাকা নিয়েছে? আমার কাছ থেকে নিয়েছিল আছে পাঁচ হাজার।
আপনি ঘর প্রথম কিস্তি পেয়েছিলেন?
হ্যাঁ।
কে নিয়েছিল টাকা?
সাধারণ বিশ্বাস।
মেম্বার?
মেম্বার।
কাটমানির অভিযোগ অবশ্য অস্বীকার পঞ্চায়েত সদস্যরা। আইএসএফ এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ পঞ্চায়েত সদস্যের অভিযোগ অস্বীকার আইএসএফ এর।
এখন সব তো রাজনৈতিক চক্রান্ত, আমি একটু চক্রান্তের শিকার হচ্ছে, করে কোনো সাইড দিয়ে মানে কষার চেষ্টা করছে, কষতে পারছে না বলে বিভিন্ন কায়দায় এই ডিসিশন ওরা নিল। হ্যাঁ, ওই বিরোধী দলের লোকজনেরা করছে। এখন বিরোধী মানে আইএসএফ সব তো যৌথ মিলে চলছে, ওরা ওরাই করছে এটা। টাকার কোনো লেনদেনের জায়গা নেই, তো সেই জায়গায় পঞ্চায়েত থেকে কে কাকে টাকাটা ফেরত করবে?
এর আগেও আপনারা দেখেছেন হাড়োয়া ব্লকে শাহজাহান আলী বিশ্বাস পুকুরিয়া গ্রামে প্রায় শতাধিক লোকের কাছ থেকে দশ হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার যেমন পেরেছে টাকা নিয়েছে। কিসের জন্য? আবাস যোজনার ঘর আসবে তার নাম করে। সেই টাকাগুলো চাওয়া হচ্ছে, তাদেরকে উল্টো রিয়াকশন করছে, মারছে। আইএসএফ এর সঙ্গে কোনো রকমভাবে জড়িত নয়। ওখানে যে অঞ্চল সভাপতি আছে এবং উপপ্রধান যে আছে, এদের দুটো লবি আছে, এরা সারাক্ষণ এদের কাজ হচ্ছে মারপিট করে। কিন্তু এরা যদি এই টাকাগুলো নিয়ে থাকে অবশ্যই আইএসএফ প্রতিবাদ করবে।
রাস্তার পাশে আবর্জনার স্তূপ, নর্দমার নোংরা জল উপচে রাস্তায়, দুর্গন্ধে টেকা দেয়। চাকদা পুরসভার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, পরিষেবা নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। চাকদা পুরসভাকে এবার শোকজ করল পুর ও নগর উন্নয়ন দফতর।
সাত আট বছরের বেশি হয়ে গেল এই নোংরা পড়ছে, আবার তুলছে, রাত্রিবেলা এসে জেসিবি এসে চাপিয়ে দিচ্ছে। বাথরুম ছ মাস সাত মাস ধরে পরিষ্কার হচ্ছে না, নিজেরাই পয়সা দিয়ে পারলে পরিষ্কার করানো দরকার হলে তাই করতে হচ্ছে।
ড্রেন বন্ধ, জল নেই, নোংরা এইভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, যাতে সমস্ত বাচ্চা টাচ্চা এফেক্টেড হয়ে যাচ্ছে। কোনো ব্যবসায়ী ঠিক মতন দোকানদারি করতে পারছে না, সমস্ত দোকানদার।
রাস্তার পাশে আবর্জনা স্তূপ, নর্দমার নোংরা জল রাস্তায়। তৃণমূল পরিচালিত নদিয়ার চাকদা পুরসভা, একুশটি ওয়ার্ড। অভিযোগ প্রতিটি ওয়ার্ডেই জঞ্জাল সমস্যা, অলিগলিতে আবর্জনা স্তূপ। স্থানীয়দের অভিযোগ, পুরসভা কাজই করে না, আবর্জনা দিনের পর দিন রাস্তার ধারে পড়েই থাকে, নর্দমা পরিষ্কার করা হয় না, ফলে নর্দমার নোংরা জল উপচে রাস্তায়।
চাকদার তো সমস্ত অবস্থা অত্যন্ত স্তব্ধ হয়ে গেছে। চাকদা এই আবর্জনার পাহাড়, দূষিত পানীয় জল, রাস্তাঘাটের অবস্থা খারাপ। সামগ্রিকভাবে চাকদা যে একটা ডেড সিটি হয়ে গেছে, নাগরিক পরিষেবাটা ব্যর্থ, এটা কনফার্ম। নাগরিক পরিষেবা পাচ্ছে না কেউ।
এই নিয়ে সম্প্রতি একাধিক অভিযোগ জমা পড়ে, যার ভিত্তিতে এবার শোকজ। শুক্রবার পুর ও নগরোন্নয়ন দপ্তর থেকে শোকজ নোটিশ ধরানো হয় চাকদা পুরসভাকে।
আমাদের পাইপলাইনের গ্যাস, ড্রেনেজ সিস্টেম সব ভালো, কিন্তু যে আপনার পাইপলাইন করতে গেলে রাস্তা কিছুটা খারাপ হয়েছে, কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু কাজ চলছে। সোমবার আমাদের সমস্ত যেহেতু অফিস খুলবে, বোর্ড অফ কাউন্সিলর নিয়ে আগামী দিনে বসবো, বসে নিশ্চয়ই আমাদের শোকজের উত্তর দেব।
নদিয়ার চাকদা থেকে রঞ্জিত সরকার, news eighteen Bangla.
হাসপাতালে জঞ্জাল যন্ত্রণা, হাসপাতাল চত্বরে আবর্জনা স্তূপ, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের নোংরা জল, ক্যানিং হাসপাতালে জঞ্জাল যন্ত্রণা। দেখুন,
এটা ক্যানিং মহকুমা হাসপাতালের ছবি।
এখানে রুগী নিয়ে এসেছি হাসপাতালে, নোংরার জন্য টিকা যায় না, যা গন্ধ, দুর্গন্ধ, রুগীর সঙ্গে তার থেকে কোনো রুগী হয়ে যাবো আমরা।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। সে হাসপাতালেরই শিশু বিভাগের পাশে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে টেকা দায়।
কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো পরিবেশ নয়, এতটাই নোংরা চারদিকে পড়ে রয়েছে। রুগীকে সুস্থ করতে এসে আমরা সুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে পড়ব।
শুধু আবর্জনা নয়, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের জল, সেই জল পাড়িয়েই যাতায়াত। অভিযোগ, মাসখানেক ধরেই দুর্ভোগ চলছে।
জেনারেল ওয়েস্টটা আমাদের পঞ্চায়েতের থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু দীর্ঘ এক মাস ধরে আমাদের জেনারেল ওয়েস্ট একটা হিপ হয়ে গেছে, ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি অলরেডি বিডিও সাহেব এবং এসডিও সাহেবকে জানিয়েছি, চিঠি করেছি এবং রিমাইন্ডার লেটারও দিয়েছি। তাঁরা তাঁরা বলেছেন যে আমরা ব্যাপারটা দেখছি। আমার সিএমআই স্যারকে জানিয়েছি, স্যার স্যারও বলেছেন ঠিক আছে, আমরা খুব দ্রুত সম্ভব এটা দেখার চেষ্টা করব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনুপ বিশ্বাস, News eighteen Bangla.
মহেশতলার গোড়ে গোফতা খাল পঞ্চাশ বছরের বেশি পুরনো। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা, এখানকার চন্দননগর ডাকঘরে রয়েছে গোরে গোপ্তা খাল। শনিবার থেকে এই খাল সংস্কারের কাজ শুরু। স্থানীয়দের দাবি, প্রায় পঞ্চাশ বছর পর খাল সংস্কার হচ্ছে।
দীর্ঘদিন আমাদের এই খালটা সংস্কারের জন্য পড়ে আছে। এই খালটা সংস্কার না হওয়ার দরুনকে প্রায় বিস্তীর্ণ এলাকার মানুষ জলের কষ্টের মধ্যে রয়েছে। ওনারা উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ।
মহেশতলা পুরসভা চৌত্রিশটি ওয়ার্ড, ছোট বড় মিলিয়ে প্রায় সত্তরটি খাল রয়েছে। এর মধ্যে একটি গোরে গোপ্তা। মহেশতলার কুড়ি, একুশ, বাইশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের নিকাশি নালার জল গিয়ে পড়ে এই খালে, সেখান থেকে হুগলি নদী। অভিযোগ, প্রায় পঞ্চাশ বছর ধরে এই খালে সংস্কার করা হয়নি। এর জেরে খাল মজে গিয়েছে। বেশি বৃষ্টি হলেই নোংরা জলে ভরে যায় রাস্তাঘাট। এই সমস্যা মেটাতে এবার খাল সংস্কার শুরু। বরাদ্দ প্রায় পঁচানব্বই লক্ষ টাকা।
এই খালটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর কোনো সংস্কারের কাজ হয়নি। বামফ্রন্টের আমলে একবার হয়েছিল, সে জল পরিষ্কার, খাল পরিষ্কার নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে খালটা পরিষ্কার দেখছি, পুরো এলাকার লোক ভীষণ খুশি।
আমরা যেটা সারেঙ্গাবাদ থেকে যে ড্রেনটি করছি, সেই ড্রেনটিও কিন্তু আমরা লোকে কিন্তু স্বইচ্ছায় কিন্তু তাদের দোকান ভেঙে সরিয়ে নিয়েছেন। মানুষ বুঝতে পেরেছে এই ড্রেনটি কতটা প্রয়োজন। তো এই খালটির বিষয়েও আমরা জানি যে মানুষ কিন্তু এটা সরিয়ে নেবে, মানে আমাদেরকে বলতে হবে না, মানুষ বুঝতে পারছে যেহেতু খাল না পরিষ্কার হয় তার বাড়িতেই জলটা উঠবে।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.